বিরতির পর ফিরে আসলাম। নজর রাখবো খেলার খবরের দিকে। এবার রোহিত শর্মাকে নেবার জন্য প্রস্তাব দিল্লির। রোহিত শর্মাকে তারা নিতে চাইছে বলে এমনটাই দাবি করেছেন। মুম্বাইয়ের কাছে প্রস্তাব পাঠানো হয়েছে দিল্লির পক্ষ থেকে। রোহিত শর্মার দলত্যাগ নিয়ে বাড়ছে জল্পনা। রোহিত শর্মাকে কে নেবে, মুম্বাই না দিল্লি, তা নিয়ে ইতিমধ্যেই তৈরি হয়েছে জল্পনা। তবে এরই মধ্যে দিল্লির পক্ষ থেকে রোহিত শর্মাকে নেবার প্রস্তাব দেওয়া হয়েছে। কথা বলবো ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্রের সঙ্গে। বিপ্লব দা, রোহিত শর্মাকে নিয়ে হঠাৎই টানাটানি, কেন এই টানাপোড়েন?
দেখো, গত 5টি আইপিএল এ রোহিত শর্মার নেতৃত্বে মুম্বাই ইন্ডিয়ান্স কিন্তু আইপিএল চ্যাম্পিয়ন হয়েছিল। এবারও নজর ছিল যে এই রোহিত শর্মা আইপিএল এ মুম্বাই ইন্ডিয়ান্সের অধিনায়কত্ব পালন করবেন। যদিও সেক্ষেত্রে গতকালকে জানা যায় যে রোহিত শর্মার পরিবর্তে মুম্বাই ইন্ডিয়ান্সের অধিনায়কের দায়িত্ব তুলে দেওয়া হয়েছে হার্দিক পান্ডিয়া। এবং এই ঘটনা যখন প্রকাশ্যে আসে এবং এটা যখন প্রকাশিত হয়, এরপরেই কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্সের সমর্থকদের মধ্যে ক্ষোভ বিরাজ করতে দেখেছি আমরা। আমরা দেখেছি যে মুম্বাই ইন্ডিয়ান্সের সদস্যরা কিন্তু টুপি, মুম্বাই ইন্ডিয়ান্সের পতাকা, ফ্ল্যাগ, ফেস্টুন সবগুলো জ্বালিয়ে দিয়েছে। এবং গত একদিনে প্রায় 10 লক্ষ মুম্বাই ইন্ডিয়ান্সের সমর্থক কিন্তু হতাশ হয়েছেন এবং তারা কিন্তু রোহিত শর্মাকে যে এবার অধিনায়কত্ব কেড়ে নেওয়া হয়েছে সেটা কিন্তু মেনে নিতে পারেননি। তারা অভিযোগ তুলেছেন কি কারণে রোহিত শর্মাকে অধিনায়কত্ব তার কাছ থেকে কেড়ে নেওয়া হলো। যে রোহিত শর্মার নেতৃত্বে কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স 5-5 বার আইপিএল চ্যাম্পিয়ন হয়েছে। তো সেই ক্ষেত্রে ক্ষোভের আগুন যখন বহিঃপ্রকাশ, তখন কিন্তু রোহিতের মধ্যেও কিন্তু হতাশার ছাপ পরিলক্ষিত হয়েছে। কারণ ঘরের মাটিতে রোহিত শর্মার নেতৃত্বে ভারতীয় দল বিশ্বকাপ হাতছাড়া করেছে। এই যে পরপর দুটো ঘটনা তার ব্যক্তিগত কেরিয়ারে, তাতে কিন্তু রোহিত শর্মা কিন্তু অন্যভাবে নিজেকে সামলে নিয়ে এলেও এদিক দিয়ে রোহিত শর্মার এই অবমাননা যেটা ধরে নিয়েছেন দিল্লি ক্যাপিটালস, এবং দিল্লি ক্যাপিটালস তাকে অধিনায়কত্ব দেবার জন্য প্রস্তাব পাঠিয়েছে মুম্বাইয়ের কাছে। যদিও মুম্বাই দিল্লির এই আবেদনকে কিন্তু খারিজ করে দিয়েছে। তবে যদিও বলা যায় যে আগামী 19শে ডিসেম্বর দুবাইতে অনুষ্ঠিত হবে এই 16তম আইপিএল এর নিলাম প্রক্রিয়া, তার আগে দিল্লি এবং মুম্বাই ইন্ডিয়ান্সের মধ্যে কিন্তু একটা বড় জল্পনা থাকবে এই রোহিত শর্মাকে নিয়ে।
সেক্ষেত্রে সামনে যেহেতু আইপিএল শুরু হচ্ছে, তাই রোহিত শর্মার ব্যক্তিগতভাবে কোন চয়েস, কোন দিকে যেতে পারেন বলে আপাতত মনে হয়?
দেখো, সেক্ষেত্রে রোহিত শর্মার ব্যক্তিগত কোনো অভিমত কিন্তু এখনো প্রকাশ্যে আসেনি। তবে যেহেতু দিল্লি ক্যাপিটালস রোহিত শর্মাকে দায়িত্ব দিয়েছে নেবার জন্য, দলে নেবার জন্য, এবং সেই ক্ষেত্রে যেহেতু ঈশান্ত শর্মা দিল্লি ক্যাপিটালস এর অধিনায়কত্ব করবে না, তাই সেক্ষেত্রে অভিজ্ঞতা সম্পন্ন এই রোহিত শর্মাকেই দিল্লি ক্যাপিটালস আহ্বান জানিয়েছে অধিনায়ক করবে। এবং সেই ক্ষেত্রে নিলাম প্রক্রিয়ার আগে যেহেতু এখন পর্যন্ত কোনো মুখ খুলেনি রোহিত শর্মা, যার কারণে বোঝা যায় যে নিলামে আগেই কিন্তু একটা বড় চমক হতে পারে দিল্লি এবং মুম্বাই উভয় শিবিরের মধ্যে।
বেশ, ধন্যবাদ বিপ্লব দা। কথা বলছিলাম আমাদের ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্রের কাছে। তবে রোহিত শর্মাকে দলে নেবার যেহেতু প্রস্তাব রয়েছে দিল্লির কাছে, এখনো পর্যন্ত রোহিত শর্মা ব্যক্তিগতভাবে কোন দলে যেতে চান বা যাবেন সেটা এখনো পর্যন্ত স্পষ্ট নয়। তবে সামনেই আইপিএল যেহেতু রয়েছে, তাই রোহিত শর্মাকে নিয়ে চমক ক্রমশই বাড়ছে। একটা বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।